হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সামনে আবার চলে এসেছি। প্রায় এক বছর পর তোমাদের সামনে আবার আমি চলে এসেছি। কারণ এক বছর আগে আমার বাড়িতে চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর আমার বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। সেই কারণে মন মানসিকতা ভেঙে যায়, আমি ভিডিও করা বন্ধ করে দিই। তারপর কয়েক মাস পর আমার হাজব্যান্ড বাড়ি আসে। এসে তো পুরো আমায় পাগল পাগল পায় যে আগের স্বপ্না আর এখনকার স্বপ্নার মধ্যে অনেক তফাৎ ও পেয়েছে। ও এসে শুধু বলে, স্বপ্না তুমি যা চলে গেছে গেছে, সেটা নিয়ে ভেবো না, তুমি আবার সব কিছু নতুন করে শুরু করো, তুমি নিজে খুশি থাকো। যারা চুরি করে নিয়ে গেছে তারা দেখো কতটা হ্যাপি, আর তুমি নিজের জীবনটা এভাবে শেষ করে দিচ্ছ। তা তবুও মন মানতো না, কারণ এত শখের জিনিসগুলো সব আমার চুরি হয়ে গেছে। আমার মন ভালো করার জন্য ও আমাকে ঘুরতে নিয়ে যায়, পুরীতে নিয়ে যায়। আবার আমি ঠাকুর ঠাকুর দেবতায় বিশ্বাসী, ওই জন্য নানা মন্দিরে নিয়ে যায় আমাকে। তবু আমার মন চেঞ্জ হচ্ছিল না। তা ও কন্টিনিউ বুঝিয়ে যায় আমাকে যেটা গেছে গেছে, ভুলে যাও। তা ওর যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু আমি ওই জন্য ও আবার বলে, স্বপ্না নিজেকে সামলাও। তা সেই কারণে আমি ভাবছি হয়তো ভিডিও করলে আমি হয়তো ভালো থাকবো। কারণ যেমন এই এই জায়গাটা যেমন অনেকে বাজে কমেন্ট করে, অনেক ভালো কমেন্টও করে, আর অনেক ভালো ভালো বন্ধুও পাওয়া যায়। তা আমি ভাবছি আবার ভিডিও করি, করলে হয়তো আমি ভালো থাকবো। সেই কারণে আমি আবার ভিডিও করা শুরু করেছি। তা তোমরা প্লিজ আবার আমায় সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেও। তা তোমাদের আশীর্বাদে আমি যেন আমার ভিডিওগুলো অনেক দূর পৌঁছাতে পারে, এই জন্য তোমরা প্লিজ দয়া করে সবাই সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো। বাই।